কনস্টেবল নিয়োগের পরীক্ষার প্রস্তুতি শুরু পুলিশের। প্রক্সি পরীক্ষার্থী ঠেকাতে কেন্দ্রে ঢোকার আগেই ক্যামেরার সামনে ইন্টারভিউ। পরীক্ষায় বসার আগে ইন্টারভিউ শুনতে অবাক লাগলেও আগামীকাল রবিবার রাজ্য জুড়ে কনস্টেবল নিয়োগের পরীক্ষায় এমন কঠোর পদক্ষেপ নিচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ। পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগেই নেওয়া হবে ডিজিটাল অ্যাটেন্ডেন্স। ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলতে হবে নিজের নাম, ঠিকানা ও রোল নম্বর, তারপরেই বসতে পারবে পরীক্ষায়। প্রক্সি দেওয়া পরীক্ষার্থী ঠেকাতেই এমন কড়াকড়ি বলে পুলিশ সূত্রে খবর। এক আধিকারিকের কথায়, কারোর নাম ভাঁড়িয়ে যদি কোনো পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েও যায়, তাকে চিহ্নিত করতে এই ব্যবস্থা অত্যন্ত কার্যকর। উত্তীর্ণ পরীক্ষার্থীদের ইন্টারভিউয়ে ডাকা হলে ক্যামেরায় ধরা থাকা প্রি ইন্টারভিউয়ের ছবি ও তথ্য মিলিয়ে দেখা হবে। তাতে গরমিল দেখা গেলে সেই মতো সংশ্লিষ্ট পরীক্ষার্থীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। রবিবার গোটা রাজ্যের পাশাপাশি বীরভূম জেলার একশো এগারোটি কেন্দ্রে কয়েক হাজার চাকরি প্রার্থী কনস্টেবল নিয়োগের পরীক্ষা দেবেন। সেই তালিকায় তৃতীয় লিঙ্গের কয়েকজন পরীক্ষার্থীও রয়েছেন। নির্বিঘ্নে পরীক্ষা সম্পন্ন করতে এর আগে একাধিক বৈঠক করছেন জেলার পুলিশ সুপার আমানদীপ। পুলিশ প্রশাসন যৌথ বৈঠকও হয়েছে। শুক্রবারই বোলপুর মহকুমার পুলিশের পদস্থ কর্তাদের সঙ্গে বোলপুর শহরে বৈঠক করেন মহকুমা শাসক অনিমেষ কান্তি মান্না। জেলার পুলিশ সুপার জানিয়েছেন, নির্বিঘ্নে পরীক্ষা সম্পূর্ণ করতে সব রকম পদক্ষেপ করা হচ্ছে। পুলিশ সূত্রের খবর, এবারের পরীক্ষায় ডিজিটাল অ্যাটেন্ডেন্স নেওয়া হবে। এই প্রক্রিয়ার জন্য ওয়েবেলকে দায়িত্ব দিয়েছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। পরীক্ষা শেষে সেই ফুটেজ পাঠিয়ে দেওয়া হয় বোর্ডের কাছে। চাকরি প্রার্থীদের পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হবে সাড়ে দশটার মধ্যে। সকাল আটটা থেকেই পরীক্ষা কেন্দ্রের দরজা খুলে দেওয়া হবে। প্রত্যেক পরীক্ষার্থীর আধার কার্ড নিয়ে আসা বাধ্যতামূলক। যিনি আধার কার্ড দেখাতে পারবেন না, তাকে বিশেষ চেকিংয়ের মুখোমুখি হতে হবে। ওএমআর শিটে হবে পরীক্ষা। কেন্দ্র থেকেই পেন দেওয়া হবে পরীক্ষার্থীদের। যারা গার্ড দেবেন, তারা পরীক্ষা কেন্দ্রে নিজেদের মোবাইল সঙ্গে রাখতে পারবেন না। পরীক্ষা কেন্দ্রে যে সমস্ত পুলিশকর্মীরা মোতায়েন থাকবেন, তাদের কাছে থাকবে বিশেষ পরিচয়পত্র। আগামী বছর পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। তার আগে কনস্টেবল নিয়োগের পরীক্ষার মাধ্যমে রাজ্যে কর্মসংস্থানের বার্তা দিতে চাইছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মোট প্রায় বারো হাজার শূন্য পদের জন্য রাজ্য জুড়ে কয়েক লক্ষ চাকরি প্রার্থী এই পরীক্ষায় বসবেন। এবারই প্রথম কনস্টেবল নিয়োগের পরীক্ষায় সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ ও অন্যান্য সহযোগী পুলিশ কর্মীরাও বসতে পারবেন বলে সিদ্ধান্ত হয়েছে। এই নিয়োগের ক্ষেত্রে তাদের জন্য পনেরো শতাংশ কোটা নির্দিষ্ট করা হয়েছে। সর্বোচ্চ বয়সসীমা রাখা হয়েছে পঁয়ত্রিশ বছর। ফলে বহুদিন ধরে চাকরি করা সিভিক বা ভিলেজ পুলিশরাও পরীক্ষায় অংশ নেবার সুযোগ পাবেন।